মাঝে কত দাদা, এটা বিচার দাও দাদা। ও দাদা, ও দাদা, মোর কিচ্ছু নাই দাদা। ও দাদা, এটার বিচার দাও দাদা।
আচ্ছা, বৌদি, একটু বলেন তো বিষয়টা কি হয়েছে?
ও দাদা, ছুয়াটা সকালে স্কুল গেল, যাবার দিন তাও গেল, প্রাইভেট পড়ে যায়, ক্লাস 5-ত, বলে যা প্রাইভেট পড়ে।
হ্যাঁ।
ছুয়াটা কালী অনুষ্ঠান, শাশুড়ি মা মারা গেছে, বলে আজকের দিনটা যা। ছুয়াটা গেল, আধা ঘন্টাই হয় নাই, ছুয়াটা দৌড়ে চলে আসিল। আসিয়া কছে, মাগে মা, মোর কি কইছে? মুই কছু, কাই কইছে? কয় যে মানিক স্যার। ছুয়াটা ওর বাপের ভয়তে বাড়ি দেবা পাইলে ভয়তে ওর বদিতে নুকি বাগাইছে ভাইয়া রে, দাদা রে। ছুয়াটা কছে একটা গিলাস নিছে মা রে, মা, মোক কি কইল মা, মোক কি কইল মা। মা, মোক একলা দুয়া নাগে দিছে, মা, মোক কি কইল মা, ছুয়াটা।
মানিক।
ছুয়াটা মোরে খেদমে কহে, ওর বাপের ভয়তে ওর বদিতে গেছে, ভাইয়া রে, দাদা রে।
মানিক মাস্টার।
ও দাদা, এটার বিচার চাও দাদা, মোর কিচ্ছু নাই দাদা, মোর কাও নাই দাদা।
মানিক মাস্টার আছে কতদিন থেকে প্রাইভেট পড়ে?
ও দাদা, এই ক্লাস 5 পড়ে। হ্যাঁ। নতুন শুরু করছে।
এই রমজান মাস থেকে শুরু করছে।
আপনার মেয়ের নাম কি?
অনিমা।
অনিমা।
ও দাদা, এটার বিচার চাও দাদা, মোর কিচ্ছু নাই দাদা। ও দাদা, বিচার চাই, এর বিচার চাই, এর ফাঁসি চাই, এ চরিত্র নোংরা। এই বয়সে আমার মেয়েটার সাথে এই যে ব্যবহারটা কেন করবে? আমার মেয়ে মানে ওনার মেয়ে, তাহলে উনি সুশিক্ষা কেন দিলেন না? এর আমি একটা হেস্ত নেস্ত চাই, একটা চাই।
আমরা এই মুহূর্তে রয়েছি 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে। একটি হৃদয় বিদারক গল্প আপনাদেরকে জানাতে চাই। আজকে ঘন্টা দেড়েক আগে ঠাকুরগাঁয়ের যে সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নের কচুবাড়ি মাদারগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের এক পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, ছাত্রী, অর্থাৎ সে তার শিক্ষক মোজাম্মেল হক মানিক রয়েছেন, ওই একই প্রতিষ্ঠানের শিক্ষক, তার কাছে প্রাইভেট পড়েন। এই প্রাইভেট পড়া অবস্থায় প্রাইভেট পড়া শেষে এক স্কুল শিক্ষার্থীকে, পঞ্চম শ্রেণীতে পড়ুয়া, সবেমাত্র বয়স 11 কিংবা 12 হবে, তাকে এই ধর্ষণের একটি অভিযোগ উঠেছে এই মোজাম্মেল হক মানিকের বিরুদ্ধে। এখন সেই স্কুল শিক্ষার্থী এই হাসপাতালে ভর্তি রয়েছেন এবং আমরা যারা গণমাধ্যম কর্মী রয়েছি, সচেতন মানুষ রয়েছি, সকলেই আসলে চাচ্ছেন যে দ্রুত সময়ের মধ্যে এই মোজাম্মেল হক মানিক, যিনি ধর্ষণের যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তাকে আইনের আওতায় এনে দ্রুত সময়ের মধ্যে বিচার করা হোক। কারণ এই সমাজে এরকম একটি নির্মম যে গৃহীত কাজ এবং ঘৃণিত যে কাজ, এই কাজটিতে যাতে করে যারা পরবর্তী এরকম পিশাচ রয়েছেন তারা যাতে ভীতিকর হয় এবং সবারই আবেদন দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় এনে এই মোজাম্মেল হক মানিক যে মাস্টার রয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।